নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজ চিকেন বিরিয়ানি তৈরির রেসিপি শেয়ার করছি। অল্প উপকরণে ঘরোয়া পদ্ধতিতে এই চিকেন বিরিয়ানিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। একদম দোকানের মতোই পারফেক্ট তৈরি হবে আর খেতেও হবে দোকান থেকে কেনা চিকেন বিরিয়ানির মতোই। কম সময়ের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়াই আমার রেসিপিটা ফলো করে একদম দোকানের মতো পারফেক্ট চিকেন বিরিয়ানি আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 500 গ্রাম বিরিয়ানির বাসমতি চাল। এবার চালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার চালটাকে আমি জলে ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। আর চালটাকে এখানে অবশ্যই 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এরপর আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। এরপর দিচ্ছি 50 গ্রাম আদা। আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে এখানে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন। আমি এইখানে একটা বড় সাইজের গোটা রসুন দিয়েছি। আর এরপর দিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। এবার এই সব কিছুর একসাথে পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমি তৈরি করে নিয়েছি আর একদম মিহি করে তৈরি করেছি। এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি 750 গ্রাম চিকেন। চিকেনটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিচ্ছি 1.5 চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর দিচ্ছি 2 চামচ বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আমি বাড়িতে তৈরি করেছি। বাড়িতে কিভাবে বিরিয়ানি মশলা তৈরি করবেন সেই রেসিপিটা আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 2 চামচ ভিনিগার। ভিনিগার যদি আপনাদের কাছে না থাকে তখন এর পরিবর্তে লেবুর রস ব্যবহার করবেন। এবার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি 150 গ্রাম ফেটিয়ে রাখা টক দই।
এবার এই সব কিছুকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা আপনারা হাত দিয়েই করবেন, তাহলে প্রত্যেকটা উপকরণ চিকেনের গায়ে ভালোভাবে লেগে যাবে। তো সব কিছুকে চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পাত্রটা ঢাকা দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট হতে রেখে দিলাম। এরপর আমি এখানে নিয়েছি উষ্ণ গরম দুধ। এবার এই উষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেশর, আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ ফুড কালার। হলুদ ফুড কালার যদি আপনাদের কাছে না থাকে তখন এটা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। সব কিছুকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার বিরিয়ানির রাইসটা আমি তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা বড় পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ লবণ। এরপর দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। আমি এইখানে 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর 2টো দারচিনি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। আর এরপর দিচ্ছি 1 চামচ কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল। কেওড়া জল আর গোলাপ জল দেওয়ার কারণে রাইসের মধ্যে ফ্লেভারটা খুব ভালো হবে। এরপর দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। সব কিছুকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি আর জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার বাসমতি চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর 3বার জল পাল্টিয়ে চালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরেই এখানে আমি দিয়েছি। এবার ভাতটাকে আমি তৈরি করে নেব। এখানে বিরিয়ানির ভাতটা তৈরি করার জন্য 70 থেকে 80% সেদ্ধ করতে হবে, পুরোপুরি সেদ্ধ করে ফেললে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, বিরিয়ানির ভাত বা রাইসটা আমার তৈরি হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি সেদ্ধ করিনি, একটু শক্ত রেখেছি। এই রকম 70 থেকে 80%ই সেদ্ধ করতে হবে। এবার ভাতটাকে জলের মধ্যে থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর এটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, যাতে এর মধ্যে থেকে ফ্যানটা ভালোভাবে ঝরে যায়। আর বন্ধুরা, এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু ভাতটা বেশি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সব ভাতটাকে আমি ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি আর ফ্যানটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার ভাতটাকে আমি থালার মধ্যে চাড়িয়ে রাখছি। এইভাবে করলে ভাতটা একদমই ঝরঝরে তৈরি হবে। এই সময় বলে রাখছি বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। সব ভাতটাকে আমি দুটো থালার মধ্যে সমান করে চাড়িয়ে রেখে দিয়েছি।
এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। একটা আলুকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এবার লবণ আর হলুদটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে আলুটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে আলুটা সব দিক থেকে ভালো মতো ভাজা হয়। দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে আলুটা ভাজা হতে। আর একটু লাল করেই আলুটাকে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি লাল করব না। এবার কড়ার মধ্যে থেকে আলুটাকে আমি তুলে নিচ্ছি। সব আলুগুলোকে কড়ার মধ্যে থেকে তুলে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার কড়ার মধ্যে যে তেল রয়েছে এর মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তাটা আমার তৈরি করা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করব না, কারণ বেরেস্তাটা ঠান্ডা হয়ে যাবার পর অনেকটাই লাল হয়ে যাবে। এবার তেলের মধ্যে থেকে ছেঁকে পেঁয়াজ বেরেস্তাটাকে আমি তুলে নিলাম, আর এটাকে একটা পাত্রের মধ্যে আমি চাড়িয়ে রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর দুটো দারচিনি, আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে শুধুমাত্র চিকেনের পিসগুলোই দিতে হবে, মশলাটা এখন দিলে হবে না, মশলাটা আমি পরে দেব। এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে চিকেনটাকে আমি ভেজে নেব। আর এইভাবে উল্টে পাল্টে সব দিক ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, 5 মিনিট চিকেনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার যে ম্যারিনেট করে রাখা মশলাটা সেটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 15 মিনিট চিকেনটাকে কষাতে হবে। আর এইভাবে কড়া ঢাকা দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষালে চিকেনটা খুব ভালো মতো কষানো হবে। মাঝে মাঝে এইভাবে ঢাকনা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করে দিতে হবে।
বন্ধুরা, চিকেনটা কষানোর সময় জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ চিকেনের মধ্যে থেকে যে জলটা বের হবে সেটা দিয়েই চিকেনটা ভালো মতো কষানো হয়ে যাবে। তবে আপনাদের যদি মনে হয় জল দেওয়ার প্রয়োজন আছে, তখন আপনারা অল্প পরিমাণ জল এখানে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, 10 মিনিট চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ চিনি, আর এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ শাহি গরম মশলা। এবার চিনি আর গরম মশলাটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আরও 5 মিনিট চিকেনটাকে কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। চিকেনটা এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আর সব মিলিয়ে চিকেনটাকে আমি 15 মিনিট কষিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এইখানে 1 লিটার জল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো সব আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব 10 থেকে 12 মিনিট। দেখুন বন্ধুরা, 12 মিনিট হয়ে গেছে। কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। চিকেন আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এবার গ্রেভির মধ্যে থেকে আলু আর চিকেনটাকে আলাদা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো সব চিকেন আর আলুটাকে থালার মধ্যে নিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে শুধু গ্রেভিটাকে রেখেছি। আর দেখে বুঝতেই পারছেন, গ্রেভিটা কিন্তু খুব বেশি পাতলা করিনি, আবার খুব বেশি ঘনও করিনি। এরপর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের 3 চামচ কেওড়া জল আর বড় চামচের 3 চামচ গোলাপ জল। এরপর দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা মিঠা আতর। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এই এসেন্সটা আমার তৈরি হয়ে গেছে। এবার বিরিয়ানিটা দমে বসানোর জন্য আমি এইখানে একটা বড় সাইজের ডেচকি নিয়েছি। আপনারা ডেচকির পরিবর্তে এখানে হাঁড়ি নিতে পারবেন। এবার ডেচকির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। এবার ঘিটাকে ডেচকির গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ঘিটা লাগানো হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ ভাত আমি ডেচকির মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু আর চিকেন। তো অর্ধেকটা পরিমাণ আলু আর চিকেন এর মধ্যে সাজিয়ে দিয়েছি। এবার যে চিকেনের গ্রেভিটা আমি আলাদা রেখে দিয়েছিলাম, সেই চিকেনের গ্রেভিটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আর সব চিকেনের গ্রেভিটাই আমি এখানে দিয়ে দিয়েছি।
এবার কিছুটা পরিমাণ ভাত এর মধ্যে দিয়ে দিলাম আর ভাতটাকে এইভাবে সমান করে চাড়িয়ে ভাতের লেয়ার তৈরি করে দিয়েছি। এবার বাকি যে চিকেন আর আলুটা রয়েছে সেটা আমি এর মধ্যে সাজিয়ে দিলাম। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরের মিশ্রণ। তো অর্ধেকটা মিশ্রণ এর মধ্যে আমি দিয়েছি। এরপর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এরপর দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো বিরিয়ানি মশলা। এবার বাকি যে ভাতটা রয়েছে সেই ভাতটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর সব ভাতটাকে সমান করে এর মধ্যে চাড়িয়ে দিয়েছি। এবার এই ভাতের লেয়ারের উপরে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো সব পেঁয়াজ বেরেস্তাটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি হাফ চামচের মতো বিরিয়ানি মশলা। গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরের মিশ্রণটা সবটাই এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার কেশর ভেজানো দুধটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর এই দুধটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। তো আমি এইখানে বড় চামচের 2 চামচ গাওয়া ঘি দিয়েছি। চিকেন বিরিয়ানির লেয়ারটা তৈরি করা হয়ে গেছে। এবার ডেচকিটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার বিরিয়ানিটাকে দমে বসাবো। তার জন্য গ্যাসের মধ্যে একটা চাটু গরম হতে বসিয়ে দিয়েছিলাম। চাটুটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই চাটুর মধ্যে ডেচকিটাকে আমি বসিয়ে দিলাম। আর এই ঢাকনার উপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবেন, তাহলে বিরিয়ানির মধ্যে দমটা খুব ভালো হবে। তো আমি এখানে একটা নোড়া এর মধ্যে রেখে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 5 মিনিট বিরিয়ানিটাকে আমি দমে রাখবো। 5 মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তারপর লো ফ্লেমে রেখে 15 মিনিট বিরিয়ানিটাকে দম দিতে হবে। তো এখন বিরিয়ানিটা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটাকে আমি দম দিয়ে নিয়েছি আর সব মিলিয়ে সময় লেগেছে 20 মিনিট। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আর এখনই আমি পাত্রের ঢাকনাটা খুলব না, এইভাবেই এটাকে আমি বসিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে বন্ধুরা, পাত্রের ঢাকনাটা আমি খুলে নিলাম। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো পারফেক্ট চিকেন বিরিয়ানি, তাও আবার ঘরোয়া পদ্ধতিতে। এবার চিকেন বিরিয়ানিটা আপনাদেরকে পরিবেশন করে আমি দেখাচ্ছি। আর রাইসটা একদমই ঝরঝরে তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে চিকেন বিরিয়ানি তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।